প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ক্লাসে দেখব সি প্রোগ্রামের বেসিক ধারণা। সি প্রোগ্রামের বেসিক ধারণা নিয়ে আমি তিনটা ক্লাস করব। এক ক্লাসে তো সবগুলো বোঝানো সম্ভব না, তাই তিনটা ক্লাসে আমি এই সি প্রোগ্রামের বেসিক ধারণাটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আমি একটা কোশ্চেন লিখছি, দুটি সংখ্যা যোগ করার C program. এখন দুটি সংখ্যা যোগ করার C program কিভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা যারা C program একেবারেই পারো না, তোমাদের জন্যই আজকের এই ক্লাস। এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের সি প্রোগ্রামের বিষয়টা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। তবে আজকে যে ক্লাসটা করাবো এটা হচ্ছে তোমাদের এই ক্লাসটা, অন্তত এই যে আজকে যে দুটি সংখ্যা যোগ করা C program লিখে দেব, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। এটা যদি না মুখস্থ করতে পারো তাহলে তোমরা পরবর্তী যে ক্লাসগুলো ওটা কন্টিনিউ করতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। সো একটু কষ্ট হলেও এই আজকের ক্লাসটা একটু মুখস্থ করে নিও। এই আজকের ক্লাসটা মুখস্থ করলেই পরবর্তীতে আর কোনো ক্লাস মুখস্থ করতে হবে না, ঠিক আছে? দুটি সংখ্যা যোগ করার C program কিভাবে করতে হয়? দুটি সংখ্যা যোগ করার সি প্রোগ্রামে প্রথমে যে জিনিসটা লিখতে হয় সেটা হচ্ছে হ্যাশ। এই কথাটা লিখতে হবে, এটা হচ্ছে নিয়ম। হ্যাশের পরে লিখতে হয় include, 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 hash include, এই জিনিসটা লিখতে হয়। ইনক্লুড শব্দের অর্থ হচ্ছে কি অন্তর্ভুক্ত করা। তুমি সি প্রোগ্রামে কোনো একটা বিষয়কে অন্তর্ভুক্ত করবা, অন্তর্ভুক্ত করার জন্য এই হ্যাশ ইনক্লুড কথাটা লিখতে হয়। তাহলে তুমি একটা সি প্রোগ্রামে কোন বিষয়টাকে অন্তর্ভুক্ত করবা? এই জিনিসটাকে stdio.h, এই জিনিসটাকে তুমি অন্তর্ভুক্ত করবা। এখন stdio.h এর পূর্ণরূপ কি, এর কাজ কি, এর ভিতরে কি কি বিষয় থাকে, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। ওকে, এই হ্যাশ ইনক্লুড তুমি একটা লিখলা, আরেকটা হ্যাশ ইনক্লুড লিখতে হয়, hash include, hash include conio.h, এই conio.h এই জিনিসটা লিখতে হয়। অর্থাৎ দুইটা হ্যাশ ইনক্লুড লিখতে হয়, hash include stdio.h, hash include conio.h। এরপরে লিখতে হয় হচ্ছে void main, VOID void MAIN, void main. Void main দেওয়ার পরে দিবা একটা প্রথম বন্ধনী, তারপর দিবা হচ্ছে একটা সেকেন্ড বন্ধনী, ঠিক আছে? একটা সি প্রোগ্রামে যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে hash include stdio.h, hash include conio.h, হ্যাঁ, তারপর হচ্ছে কি ভয়েড মেন, প্রথম বন্ধনী অ্যান্ড সেকেন্ড বন্ধনী। দেখো আমি সি প্রোগ্রামটা যেভাবে যেভাবে লিখতেছি তোমরা সেভাবে সেভাবে একটু মুখস্থ করে নিবা, ঠিক আছে? তোমরা যদি এই একটা কোশ্চেন মুখস্থ করতে পারো তাহলে পরবর্তী যে ক্লাসগুলো সেগুলো আর তোমাদের মুখস্থ করতে হবে না, আর সেই ক্লাসগুলো একদম ইজি হয়ে যাবে। তাহলে তোমাদের একটু কষ্ট করে এই সি প্রোগ্রামটা মুখস্থ করতে হবে। একজন হাফেজ সাহেব যেভাবে কোরআন শরীফ মুখস্থ করে ঠিক সেভাবেই তোমাদেরকে এই সি প্রোগ্রামটা মুখস্থ রাখতে হবে, আর না হয় তোমরা সামনের ক্লাসগুলো করতে পারবে না, কিছুই বুঝতে পারবে না, বরঞ্চ আমাকে ভুল বুঝবা, ঠিক আছে? যে স্যার কি পড়ায় বুঝি না কিছুই। তো আমি যেভাবে যেভাবে বলি একটু সেভাবে সেভাবে অনুসরণ করো। তোমাদের জাস্ট একটু অনুরোধ করলাম, তোমরা একটু এই সি প্রোগ্রামটা মুখস্থ করে নিও। যদি এই দুটি সংখ্যা যোগ করা C program মুখস্থ করতে পারো, সামনের ক্লাসগুলো একদম ইজি হয়ে যাবে। তাহলে দেখো একটা সি প্রোগ্রামে এই তিনটা জিনিস থাকবেই। আর stdio.h এগুলো কিন্তু লিখতে হয় এরকমভাবে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে অথবা লেস দেন এবং গ্রেটার দেন চিহ্নের ভিতরে লিখতে হয়, ঠিক আছে? এই জিনিসগুলো একটু সেন্সিটিভলিভাবে একটু মনে রাখার চেষ্টা করবা। আর একটা জিনিস বলে রাখি, C program হচ্ছে একটা সেন্সিটিভ ভাষা, এখানে বড় হাতের অক্ষর লেখা যায় না। C program কিন্তু সকল অক্ষর কিন্তু ছোটো হাতে লিখতে হয়। এখানে কিন্তু তুমি যদি বড় হাতে লিখো তাহলে কিন্তু সি প্রোগ্রামের ভাষায় অর্থ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাকে কিন্তু স্যারের নাম্বার নাও দিতে পারে, নাম্বার নাও দিতে পারে বলতে দিবেই না, এই আমি একটা বলে দিলাম। সো একটু কেয়ারফুলি, এখানে কিন্তু এই তিনটা লাইন থাকবেই, এই তিনটা লাইনে কোনো পরিবর্তন হবে না। মূলত হচ্ছে এই মেনের পর থেকে সি প্রোগ্রামের কাজটা শুরু হয়। তাহলে দেখো আমি এখন এই যে কোশ্চেনের কাজ শুরু করব, ঠিক আছে? এখানে বলছে যে দুটি সংখ্যা যোগ করার C program. এখানে দুইটা সংখ্যার কথা বলছে, এখানে বলে দেয় না যে কোন দুইটা সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা হবে না ভগ্নাংশ সংখ্যা হবে, এভাবে বলে দেয় না। যদি এরকম বলে দিত 4 ও 9 এই দুইটা সংখ্যা যোগ করার C program তৈরি করো, তাহলে আমি নির্দিষ্টভাবে বলতে পারবো যে হ্যাঁ এই দুইটা সংখ্যা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আমি নির্দিষ্টভাবে বলতে পারতাম। যদি এই দুইটা সংখ্যা না দিয়ে যদি এরকমভাবে বলতো 5.9 ও 7.4, এই দুইটার সংখ্যা না দিয়ে যদি বলতো যে এই দুইটা সংখ্যার কথা যদি বলতো, তাহলে আমি নির্দিষ্টভাবে বলতে পারতাম যে এখানে দুইটা ভগ্ন সংখ্যার কথা বলছে, ভগ্ন সংখ্যা যোগের কথা বলছে, ঠিক আছে? যেহেতু এখানে কোনো সংখ্যার কথা উল্লেখ করে দেয় নাই, এখানে কাল্পনিকভাবে রেখে দিছে, তাহলে আমরা ওরকমভাবে কাল্পনিকভাবেই দুইটা সংখ্যা নিয়ে নিব, ধরে নিব, ঠিক আছে? তুমি যখন দুইটা সংখ্যা ধরে নিবা তাহলে পূর্ণ সংখ্যাকেই ধরে নিবা। আর পূর্ণ সংখ্যার জন্য তোমার ইংরেজি শব্দ ইউজ করতে হয় ইন্টিজার, INTEGER, integer কথাটা ইউজ করতে হয় পূর্ণ সংখ্যার জন্য। তাহলে তুমি যখন এই ইন্টিজার কথাটা তুমি যখন সি প্রোগ্রামে ব্যবহার করবা তখন কিভাবে ব্যবহার করবা, এর সংক্ষিপ্ত রূপ যেটা আছে INT, integer, INT এভাবে ব্যবহার করবা, অর্থাৎ ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে INT, এভাবেই লিখতে হয়, ঠিক আছে? আর কিন্তু বড় হাতে লিখতে পারবে না, ওকে? তাহলে ইন্টিজার নিয়ে নিলা। এখন যেহেতু কোনো সংখ্যা নির্দিষ্টভাবে বলে দেয় নাই, সেক্ষেত্রে আমাকে দুইটার সংখ্যা কাল্পনিকভাবে ধরে নিতে হবে। এখন তুমি দুইটার সংখ্যা কি ধরে নিবা, তুমি এ থেকে জেড পর্যন্ত যে কোনো মান তুমি ধরে নিবা, এ এ কমা বি অথবা P comma X, sorry P comma Q, X comma Y, এরকমভাবে তুমি যে কোনো সংখ্যা ধরে নিতে পারবা। তাহলে আমি ধরে নিলাম এ কমা বি, এই যে দুইটা সংখ্যা আমি ধরে নিলাম, কাল্পনিকভাবে দুইটা সংখ্যা ধরে নিলাম। যেহেতু এখানে দুইটা সংখ্যার কথা বলছে, আমি দুইটা সংখ্যা এ এবং বি ধরে নিলাম। যদি বলতো যে তিনটা সংখ্যার কথা বলতো, যদি তিনটা সংখ্যার কথা বলতো তাহলে আমি নিতাম INT integer হিসেবে ধরে নিতাম এ কমা বি কমা সি, এরকমভাবে তিনটা সংখ্যা ধরে নিতাম। যদি বলতো যে পাঁচটা সংখ্যার কথা বলতো তাহলে আমি পাঁচটা সংখ্যা INT integer ধরে নিতাম A B C D E, এরকমভাবে আমি ধরে নিতাম, ঠিক আছে? তুমি চাইলে নিতে পারো এই যে পি কিউ আর এরকমভাবে ধরে নিতে পারো, ঠিক আছে? এখানে ধরা বাঁধা নেই, তুমি এ থেকে জেড পর্যন্ত তুমি যে কোনো মান তুমি ধরে নিতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে আমি দুইটা সংখ্যা ধরে নিলাম। এখন যে আমরা দুইটা সংখ্যা ধরে নিলাম, এখন এই দুইটা সংখ্যাকে তো যোগ করব। যোগ করার পরে যোগফলটাকে আরেকটা, আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই যে এইটুক অর্থাৎ ইন্টিজারের পরে এইটুক অংশকে বলা হয় ভেরিয়েবল বা চলক, এইটুক অংশকে বলা হয় চলক। এখন চলক নিয়ে পরবর্তী ক্লাসে আমি আরও বিস্তারিতভাবে বলে দেব, এখানে জাস্ট একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। এই অংশটুকুকে বলা হয় চলক, ঠিক আছে? এখন তুমি যখন এই দুইটা চলককে অর্থাৎ এ প্লাস বি এই দুইটা নাম্বারকে তুমি যখন যোগ করবা বা দুইটা চলককে তুমি যখন যোগ করবা, যোগফলটাকে আরেকটা চলকের ভিতরে রাখতে হবে। তুমি আরেকটা চলক কি ধরে নিবা? আরেকটা চলক ধরে নিতে পারো তুমি C equal A plus B, এরকমভাবে সিটা অতিরিক্ত ধরে নিতে পারো, ঠিক আছে? তুমি চাইলে নিতে পারো X equal A plus B, এরকমভাবে ধরে নিতে পারো। অর্থাৎ তুমি তোমার ইচ্ছা মতো তুমি চাইলে তোমার নাম লিখতে পারো, ধরো TAUHID, Tauhid equal A plus B, আমার নাম হচ্ছে কি Tauhid, Tauhid equal A plus B, এরকমভাবে আমি বলে দিলাম, ঠিক আছে? তাহলে তুমি এখানে ইচ্ছা মতো অর্থাৎ অতিরিক্ত আরেকটা ভেরিয়েবল তোমাকে নিতে হবে। তোমাকে যদি দুইটা সংখ্যার কথা বলে তাহলে তোমাকে ভেরিয়েবল লিখতে হবে কয়টা? তিনটা। যদি তিনটার সংখ্যার কথা বলে তাহলে তোমাকে ভেরিয়েবল লিখতে হবে চারটা। যদি চারটার সংখ্যার কথা বলে তাহলে তোমাকে ভেরিয়েবল লিখতে হবে কয়টা? পাঁচটা। অর্থাৎ অতিরিক্ত আরেকটা ভেরিয়েবল তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আমি মনে হয় বোঝাতে পারলাম। তাহলে দেখো আমাকে এখানে বলছে দুইটা সংখ্যার কথা বলছে, তাহলে দুইটা সংখ্যার জন্য এ এবং বি নিলাম এবং অতিরিক্ত আরেকটা ভেরিয়েবল নিব SUM, সাম অর্থ কি যোগ করা, তাই আমি সাম কথাটা লিখে নিলাম, ঠিক আছে? সাম কথাটা লিখে নিলাম। যদি হ্যাঁ, এখানে যে সামই যে নিতে হবে এটা কোনো মূল বিষয় না, ঠিক আছে? আমি আবারও বলি, এখানে চাইলে তুমি তোমার নাম লিখ, দেখো আমার নাম হচ্ছে কি তৌহিদ, আমি চাইলে এখানে তৌহিদ কথা লিখতে পারি, তুমি তোমার নাম লিখতে পারো, তোমার পছন্দের ব্যক্তির নামও লিখতে পারো, ঠিক আছে? তোমার প্রিয়জনের নামও লিখতে পারো, এটা সমস্যা না, এটা কোনো ফ্যাক্ট না। তাহলে তুমি দুইটা নাম্বার নিবা, দুইটা অজানা মান নিবা, নিয়ে সেটা একটা অতিরিক্ত ভেরিয়েবল নিবা। এখন যেহেতু এটা এখানে আমি যোগ করতেছি তাই আমি সাম কথাটা লিখে নিলাম, ঠিক আছে? এখানে যদি আমি আমার নাম লিখতাম কোনো সমস্যা নাই, তুমি তোমার নাম লিখবা। আশা করি বোঝাতে পারছি। আরেকটা জিনিস বলে দেই, এই যে মেনের পরে অর্থাৎ ভয়েড মেনের পরে তুমি যতগুলো লাইন শেষ করবা ততগুলো লাইনের শেষ করার পরে সেমিকোলন দিয়ে দিবা, ঠিক আছে? যখন আমরা বাংলা লিখি লাইন শেষ হওয়ার পরে কি দাঁড়ি দেই, ইংরেজি লাইন যখন লিখি তখন কি ফুল স্টপ দেই। এরকমভাবে সি প্রোগ্রামের ক্ষেত্রে তুমি যখন প্রত্যেকটা লাইন শেষ করবা একটা করে সেমিকোলন দিবা, লাইন শেষ হলেই সেমিকোলন দিবা, ঠিক আছে? তাহলে তিনটা লাইন, কয়টা লাইন গেল? চারটা লাইন গেল। যেহেতু এ এবং বি এই দুইটার মান আমার অজানা, সেক্ষেত্রে আমাকে নিতে হবে কি জানো? Scan F, SCAN, scan F. Scan এফটা কেন নিতে হয়? যদি তোমার সি প্রোগ্রামে অজানা মান থাকে সেক্ষেত্রে এই স্ক্যান এফ কথাটা ব্যবহার করতে হয়। যদি তোমাকে বলতো যে 4 ও 9 এই দুইটা সংখ্যা যোগ করা C program তৈরি করো, এই যে কোশ্চেনটা এটাই বলতো যে 4 ও 9 এই দুইটা সংখ্যা যোগ করা C program তৈরি করো, সেক্ষেত্রে আমরা আর স্ক্যান এফ লিখতে পারবো না, কারণ এই দুইটা মানও কিন্তু আমার নির্দিষ্টভাবে বলে দিছে। যদি বলে দেওয়া থাকতো তাহলে স্ক্যান এফ আসবে না। তাহলে স্ক্যান এফটা কেন আসে? অজানা মানের জন্য। যেহেতু আমি দুইটা অজানা মান নিছি সেক্ষেত্রে আমরা লিখব স্ক্যান এফ। স্ক্যান এফ লেখার পরে দিবা প্রথম বন্ধনী। ওকে, এখানে প্রথম বন্ধনী দেওয়ার পরে কিন্তু স্পেস দিও না, হ্যাঁ, এই যে এরকমভাবে SCN scan F, scan F দিয়ে এই যে এরকমভাবে এতটুকু স্পেস দিও না, কারণ C program স্পেস থাকে না, সি প্রোগ্রামে স্পেস থাকে না। আমি আরেকটু কথা বলে দিই, এখানে ইন্টিজার হচ্ছে একটা শব্দ, এগুলো যেহেতু একটা ভেরিয়েবল এখানে স্পেস দেওয়া যায়। এগুলো নিয়ে আরও পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ক্লাসটা আমি এখানে যেখানে যেভাবে লিখতেছি ঠিক এভাবে একটু মনে রাখার চেষ্টা করবা। যদি এটা ভালোভাবে মনে রাখতে পারো তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমরা ইজি হয়ে যাবে। যেমন আমি তোমাদেরকে যেভাবে বোঝাতে পারতেছি তোমরা এরকমভাবে মানে অন্য কাউকে বোঝাতে পারবা, ঠিক আছে? এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, জাস্ট আজকে ক্লাসটা একটু মুখস্থ করো। তাহলে দেখো স্ক্যান এফ, স্ক্যান এফ লেখার পরে লিখবা এরকমভাবে কোটেশন চিহ্ন দিবা, দেওয়ার পরে লিখবা পার্সেন্ট ডি। এখন পার্সেন্ট ডিটা কেন আসে সেটা আমি পরে বলবো, এখন বলবো না, ঠিক আছে? পার্সেন্ট ডি, এখানে দুইটা পার্সেন্ট ডি কেন লিখলাম? এখানে অজানা মান হচ্ছে আমার দুইটা, এ এবং বি। যেহেতু দুইটা মান অজানা সেক্ষেত্রে আমি দুইটা পার্সেন্ট ডি লিখলাম। যদি মনে করো যে integer INT integer A B C এবং কি সাম SUM সাম, যদি এরকম থাকতো, অর্থাৎ তিনটা সংখ্যা যোগ করার যদি C program বের করতে বলতো তাহলে আমরা স্ক্যানএফ এর ভিতর লিখতাম SCN scan F, scan F এর ভিতরে আমরা লিখতাম %d %d %d, এরকমভাবে তিনটা %d লিখতাম, ঠিক আছে? যদি চারটা সংখ্যার কথা বলতো তাহলে আমরা %d কয়টা লিখতাম? চারটা লিখতাম, %d %d এরকমভাবে চারটা লিখতাম, এই যে 1 2 3 4 এরকমভাবে চারটা লিখতাম। যদি পাঁচটা সংখ্যার কথা বলতো তাহলে আমরা %d কয়টা লিখতাম? পাঁচটা %d লিখতাম। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। অর্থাৎ একটা সি প্রোগ্রামে যতগুলো অজানা মান থাকবে ততগুলোই %d দিবা, ঠিক আছে? তাহলে এই %d গুলা কোথায় লিখতে হয়? এরকমভাবে কোটেশন চিহ্ন দিবা, কোটেশন চিহ্ন দেওয়ার পরে এরকমভাবে %d লিখবা, এর মাঝখানে আবার কোনো কমা দিবা না, ঠিক আছে? দেখো এখানে মাঝখানে কিন্তু কোনো কমা চিহ্ন ইউজ করি নাই, হ্যাঁ, এরকম কমা চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে? এরকমভাবে লিখবা, লাস্টে আইসা এখানে একটা কমা চিহ্ন দিয়ে দিবা, ওকে? দুইটা অজানা মানের জন্য দুইটা %d লিখলাম। লিখার পরে যেহেতু এই দুইটা মান আমার অজানা, এদের লোকেশন নির্ধারণ করার জন্য এই অ্যাম্পারসেন্ট চিহ্নগুলো দিতে হয়। এটাকে বলা হয় অ্যাম্পারসেন্ট চিহ্ন, এই চিহ্নটাকে বলা হয় অ্যাম্পারসেন্ট চিহ্ন। এখন আমার অনেক স্টুডেন্ট ছিল এই অ্যাম্পারসেন্ট চিহ্নগুলো আঁকাইতে পারতো না, তাহলে আমি তোমাদের মধ্যে অনেকেই থাকবে যে এই অ্যাম্পারসেন্ট চিহ্নটা আঁকাইতে পারবে না, আমি তোমাদের একটু সহজ করে দিই কিভাবে আঁকাবা। এই দেখো এইভাবে নিবা, দেখছো প্রথমে দেখো এই সিস্টেমটা আঁকানোর চেষ্টা করবা। দেখো এই যে দেখছো, একটু ভালো করে খেয়াল করো, খেয়াল করলে তোমরাও আঁকাইতে পারবা। দেখো এই যে এইভাবে নিবা, নিয়ে আসারে এই যে মাথা আঁকাই দিবা, এই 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 যে মাথা দিয়ে দিবা। হ্যাঁ, এই দেখো, ঠিক আছে। একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে হবে না। এই অ্যাম্পারসেন্টগুলো তোমরা সুন্দরভাবে আঁকানো যায়, অনেকেই একেবারে কী হিবিজিবি করে অঙ্কন করে ফেলে, একটু লেখাটা একটু সুন্দর করার চেষ্টা করবা। হ্যাঁ, এই যে দিবা, এই যে দিবা, এই যে, এই যে, আমি আবার দেখাই দিই, এই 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 যে, এই যে দিলা, এই যে, এই যে দিলা, এই যে, ঠিক আছে। ওকে, তাহলে তোমরা এটা প্র্যাকটিস করে নেবা। তাহলে এই অ্যাম্পারসেন্টটা কেন দিতে হয়? যেহেতু আমার এই মানগুলোর অজানা, এই মানগুলোর লোকেশন জানার জন্য এই অ্যাম্পারসেন্ট চিহ্নগুলো দিতে হয়। এখন অ্যাম্পারসেন্ট চিহ্ন দিয়ে লিখে দিবা এ কমা অ্যাম্পারসেন্ট বি, অর্থাৎ অ্যাম্পারসেন্টও তয়টাই থাকবে যতগুলো অজানা মান থাকবে। মনে করো যে INT integer A B C, পরে হচ্ছে কি সাম, তিনটা সংখ্যা যোগ করার কথা যদি বলে তাহলে তুমি অ্যাম্পারসেন্ট নিবা কয়টা? এই যে এ বি সি। যদি তোমাকে এই চারটা সংখ্যা যোগ করার কথা বলে তাহলে তুমি অ্যাম্পারসেন্ট কয়টা নিবা? অ্যাম্পারসেন্ট এ অ্যাম্পারসেন্ট করে নিবা, চারটা নিবা। যদি পাঁচটা সংখ্যার কথা বলে অ্যাম্পারসেন্ট করে নিবা, পাঁচটা নিবা, ঠিক আছে। তাহলে আমার এখানে অজানা মান হচ্ছে দুইটা, তাই আমি দুইটা অ্যাম্পারসেন্ট নিলাম। এখানে আবার অ্যাম্পারসেন্টে কি কমা হয়। ওকে, এই দেখো আমি স্ক্যানএফ লেখা শেষ করলাম, এই দেখো একটা সেমিকোলন দিয়ে দিলাম। তাহলে প্রত্যেকটা লাইন শেষ করবা, একটা করে সেমিকোলন দিয়ে দিবা। ওকে, এখন দেখো এই যে সাম কথাটা এখানে স্ক্যানএফ এর পরে এই সাম কথাটা লিখবা, SUM সাম লেখার পরে একটা সমান চিহ্ন দিবা। সমান চিহ্ন দেওয়ার পরে এখানে এ প্লাস বি এভাবে যোগ চিহ্ন দিয়ে দিবা, যোগ করে দিবা, এ প্লাস বি কে যোগ করে দিবা, যোগ করে দিয়ে এই যে সেমিকোলন দিবা, এই সাম কথাটা লিখবা, এ প্লাস বি এখানে যোগ করে দিবা, ঠিক আছে। এটাই হচ্ছে নিয়ম। দুটি সংখ্যা যোগ করা হয়ে গেল। যেহেতু আমার এই দুটি সংখ্যা যোগ করা হয়ে গেছে, তাহলে দেখো C program কি করবে, এটার একটা ফলাফল প্রদর্শন করবে, কম্পিউটার এটার একটা ফলাফল প্রদর্শন করবে। যখন ফলাফল প্রদর্শন করবে তখন সেটাকে কম্পিউটার প্রিন্ট করে দিবে, প্রিন্ট PRINT। শুধু প্রিন্ট লিখতে হবে না, আমরা এর আগে অ্যালগরিদম এবং ফ্লোচার্টে কি লিখছি, শুধু প্রিন্ট কথা লিখছি। এখানে কিন্তু সি প্রোগ্রামে শুধু প্রিন্ট কথা লেখা যাবে না, প্রিন্ট এফ এই কথাটা লিখতে হবে। প্রিন্ট এফ লেখার পরে আবার প্রথম বন্ধনী দিবা, প্রথম বন্ধনী দেওয়ার পরে এই যে কোটেশন চিহ্ন দিবা, দেওয়ার সেটা একটা পার্সেন্ট দিবা, কারণ তোমার প্রিন্ট করবে কি একটা ফলাফলই প্রিন্ট করবে, একটা ফল প্রিন্ট করবে, এই জন্য একটা পার্সেন্ট দিবা। এবং এই দেখো পূর্বের মতোই এই যে কোটেশন চিহ্ন দিবে, দেওয়া সেটা একটা পার্সেন্ট দিবা, পরে কমা দিয়ে সেটা মানে তোমার যে এই যোগফলটাকে রাখতেছে কোথায় রাখতেছে, সামের ভিতরে, তার মানে এই সামটাকে সে প্রিন্ট করে দিবে, SUM সাম, সরি এই সাম কথাটাকে সে প্রিন্ট করে দিল। আমি আবার বলি, এ এবং বি এই দুইটা সংখ্যাকে যখন কম্পিউটার যোগ করবে, যোগফলটা রাখবে কোথায়, এই সামের ভিতরে, এবং কম্পিউটার এই সামটাকে প্রিন্ট করে দিবে। আর এই প্রিন্ট কথাটা কিভাবে লিখতে হয়, প্রিন্ট পরে প্রথম বন্ধনী কোটেশন চিহ্ন দেওয়ার পরে দিবা পার্সেন্ট ডি একটা, কারণ প্রিন্ট করবে একটা, পরে তারপরে হচ্ছে কি এখানে যদি প্রিন্ট পাঁচটাও করে তারপরে কিন্তু পার্সেন্ট ডি একটাই হবে। প্রিন্ট কথা লিখলাম, লেখার পরে পার্সেন্ট ডি সাম কথা লিখে দিলা। এরপরে কি লিখতে হয়, GETCH, এই গেচ কথাটা লিখতে হবে। এই গেচ কথাটা লেখার পরে সেকেন্ড বন্ধনী ক্লোজ করে দিবা। এই যে তুমি সেকেন্ড বন্ধনী শুরু করছিলা, এই যে সেকেন্ড বন্ধনী শেষ করে দিবা, ঠিক আছে। তাহলে দেখো একটা সি প্রোগ্রামে এই যে এই তিনটা লাইন, ঠিক আছে, আর হচ্ছে এই দুইটা লাইন, তিনটা আর লাস্টে এই দুইটা লাইন সব সময় থাকবে, এগুলোর কোনো পরিবর্তন হয় না। এখন কোশ্চেন বেঁধে এই মাঝখানে টুকটাক একটু পরিবর্তন হবে, এছাড়া আর কোনো পরিবর্তন নেই। আর একদম ইজি। আমি আবারও বলি, তোমরা যদি এই একটা C program খুব ভালোভাবে মুখস্থ করতে পারো তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কিভাবে মুখস্থ করবা, খুব সুন্দরভাবে hash include stdio.h, hash include conio.h, void main, প্রথম বন্ধনী সেকেন্ড বন্ধনী, এই তিনটা লাইন খুব ভালোভাবে মুখস্থ করে নিবা, ঠিক আছে। তারপর হচ্ছে ইন্টিজার। ইন্টিজারটা তুমি কেন ব্যবহার করলা, তুমি এই দুইটা সংখ্যারে পূর্ণ সংখ্যা ধরে নিছো, তাই আইএনটি ইন্টিজার কথাটা ব্যবহার করলা। এগুলো নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব, কখন ইন্টিজার ব্যবহার করবা, কখন কোন মানে ভগ্নাংশ সংখ্যার জন্য কি ব্যবহার করতে হয়, ঠিক আছে, এগুলো আরও বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে। ইন্টিজার আইএনটি ইন্টিজার, পরে একটু স্পেস দিবা, লিখবা a comma b comma sum, scanf দিয়ে লিখবা, স্ক্যানএফ দিয়ে লিখবা প্রথম বন্ধনী, তারপর কোটেশন চিহ্ন দিবা, পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, পরে কোটেশন চিহ্ন শেষ করবা, তারপর হচ্ছে কি কমা চিহ্ন দিবা, ampersand a comma ampersand b দিয়ে সেটা এই সেমিকোলন দিয়ে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্ক্যানএফ এর পরে থাকে কি সাম, সামের পরে এই দুইটা সংখ্যা যোগ করে দিবা, এ প্লাস বি যোগ করে দিয়ে আবার সেমিকোলন দিয়ে সেটা প্রিন্ট করবা। যেহেতু কম্পিউটার যোগ করে ফেলছে তখন সেটার ফলাফল প্রিন্ট করে দিবে। প্রিন্ট করবে কি সাম, কারণ সামের ভিতরে এই ফলাফলটা থাকবে, এই কারণে কম্পিউটার সামটাকে প্রিন্ট করবে, ঠিক আছে। পরে GETCS gets, গেচের পরে হচ্ছে প্রথম বন্ধনী থাকে, তারপর হচ্ছে কোটেশন সেমিকোলন দিয়ে সেকেন্ড বন্ধনী ক্লোজ করে দিবা। সো এই তাহলে এই হলো C program. এখন এই সি প্রোগ্রামটা খাতায় বেশি বেশি লিখবা, খালি মুখস্থ করলে হবে না, মুখস্থের পাশে এই যে এই তিনটা লাইন মুখস্থ করে প্রচুর খাতায় লিখবা। যতক্ষণ পর্যন্ত তুমি না দেখে লিখতে পারতেছ ততক্ষণ পর্যন্ত লিখতেই থাকবা, লিখতেই থাকবা। আর বিশেষ করে দেখো এখানে কোন জায়গায় কমা ব্যবহার করছি, কোন জায়গায় স্পেস ব্যবহার করছি, কোন জায়গায় তোমার এরকম কোটেশন চিহ্ন ব্যবহার করছি, কোন জায়গায় সেমিকোলন ব্যবহার করছি, এই জিনিসগুলো কিন্তু সেন্সিটিভভাবে তোমার মুখস্থ করতে হবে। এটা কিন্তু হেলাফেলা করা যাবে না, ঠিক আছে। এই যে ক্লাসটা একটু কষ্ট করো, এর পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না। ওকে, তাহলে আমরা দেখব এই সি প্রোগ্রামের ব্যাখ্যাটা, একটু সংক্ষিপ্তভাবে ব্যাখ্যাটা দেখে নিই, ঠিক আছে। প্রথমে দেখো হ্যাশ ইনক্লুড, হ্যাশ ইনক্লুড আমি তো এটা বলে দিছি, হ্যাশ ইনক্লুড মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা, তুমি এই জিনিসটাকে অন্তর্ভুক্ত করলা। তাহলে দেখো হ্যাশ ইনক্লুডের প্রথমে দেখো এখানে আছে কি STDIO, IO এই জিনিসটার মানে কি? এই জিনিসটার পুনরূপ হচ্ছে standard, STANDARD standard input, IN in PUT input output, OUT out PUT output। তাহলে দেখো STD, এই STD এর পুনরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড, আইতে হচ্ছে ইনপুট, ওতে হচ্ছে কি output, standard input output. Okay, দুই নাম্বার হচ্ছে কি CONIO, CON এর পুনরূপ হচ্ছে console, CON con SOLE console, আইতে হচ্ছে ইনপুট, ইন PUT input, ওতে হচ্ছে OUT out, PUT output. তাহলে দেখো কনিয়র পুনরূপ হচ্ছে কনসোল ইনপুট আউটপুট, ঠিক আছে। এগুলো পুনরূপগুলো শিখে নিবা এমসিকিউ এর জন্য, যদি এমসিকিউ যদি কখনো আসে তাহলে যেন তোমরা সঠিক আনসারটা দিতে পারো, ঠিক আছে। তিন নাম্বার তোমার কি আছে, এই যে দেখো ডট এইচ, ডট এইচ এর পুনরূপ হচ্ছে তোমার header file, HEADER header, FILE header file. এই ডট এইচটাকে বলা হয় হেডার ফাইল, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটুকুকে বলা হয় হেডার ফাইল, ঠিক আছে। এরপরে আসো চার নাম্বার, চার নাম্বার হচ্ছে তোমার বয়েড, BOID void. বয়েডটা হচ্ছে তোমার একটা কিওয়ার্ড, KEY কি WORD, বয়েডটা হচ্ছে একটা কিওয়ার্ড। এর তোমাদের বইয়ে এরকম 32টা কিওয়ার্ড আছে, ঠিক আছে। তাহলে তোমরা এমসিকিউর জন্য মনে রাখবা সি প্রোগ্রামে এরকম 32টা কিওয়ার্ড রয়েছে। এরপরে আসো 5 নাম্বার হচ্ছে কি MAIN main. Main জিনিসটা হচ্ছে একটা library function, LIBRARY library FUNCTION। এই মেনটা হচ্ছে কি একটা লাইব্রেরি ফাংশন, ঠিক আছে। মূলত এখান থেকে সি প্রোগ্রামের কাজটা শুরু হয়, এই মেনের পর থেকে সি প্রোগ্রামের কাজটা শুরু হয়, আর এই মেনটাকে বলা হয় কি লাইব্রেরি ফাংশন, মনে রাখবা C program এমসিকিউর জন্য। হ্যাঁ, ওকে, 5 নম্বর। 6 নম্বর দেখো, 6 নম্বরে কি আছে, 6 নম্বর হচ্ছে কি INT, এটা তো বলেই দিছি, INT এর পুনরূপ হচ্ছে কি integer, IN in TEGER integer. এই ইন্টিজার কথাটা ব্যবহার করা হয় তুমি যখন সি প্রোগ্রামে পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করবা তখন এই ইন্টিজারটা ব্যবহার করা হয়, ঠিক আছে। 6 7 নম্বর, 7 নম্বরে আসো, 7 নম্বর হচ্ছে কি স্ক্যানএফ। আর এই যে এইগুলো ভেরিয়েবল নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, ঠিক আছে। SCN scan F, scan F এর পরে প্রথম বন্ধনী থাকে। স্ক্যানএফ এর এটাও তো বলে দিছি স্ক্যানএফটা কেন ব্যবহার করা হয়, মূলত হচ্ছে ইনপুট মান ব্যবহার করার জন্য এই স্ক্যানএফটা ব্যবহার করা হয়। এরপরে আছে দেখো 8 নম্বর, 8 নম্বরে হচ্ছে পার্সেন্ট ডি। এই পার্সেন্ট ডিটা কেন ব্যবহার করা হয়, পার্সেন্ট ডিতে হচ্ছে DECIMAL decimal integer, INTEGER decimal integer, ডিতে হচ্ছে ডেসিমাল ইন্টিজার অর্থাৎ দশমিক সংখ্যার পূর্ণ সংখ্যা। 9 নম্বর, 9 নম্বরে আসো তোমার হচ্ছে, এটাকে আমরা তো বলেই দিছি, এটার নাম হচ্ছে কি ampersand, এগুলো মুখস্থ করলা কি করলা না সেটা দেখার বিষয় আমার না। আমার দেখার বিষয় হচ্ছে আমি যে এই সি প্রোগ্রামটা লিখে দিলাম, এই সি প্রোগ্রামও কিন্তু তোমার মুখস্থ রাখতে হবে। এটা যদি না মুখস্থ করে সামনের ক্লাসগুলো কন্টিনিউ করো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তারপর আমাকে ভুল বুঝবা। শুধু শুধু ভুল বোঝার দরকার নাই, একটু কষ্ট করে মুখস্থ করে সামনের ক্লাসগুলো কন্টিনিউ করবা। ওকে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল।